আসসালামু আলাইকুম সবাইকে, প্রিন্টেড কিমোনো নিয়ে চলে এসেছি একটি শর্ট ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আজকের এই প্রিমিয়াম ফ্যাব্রিকের কিমোনো সেটটি দেখলে আরো বেশি ভালো হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, কারণ আজকের এই প্রিমিয়াম ফ্যাব্রিক্সের কিমোনো সেটটি খুব রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। আমি যেটা পরেছি এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে হবে প্রিন্টটা, এটা হচ্ছে রয়্যাল প্রিন্ট ফ্যাব্রিক্স হবে। আমি কিন্তু ভিতরে হচ্ছে স্কিন কালারের ইনার করেছি, আর কিমোনোর যে বর্ডারটা আছে এই বর্ডারটা কিন্তু স্কিন কালার দিয়েছি আমরা, সাথে আমি স্কিন কালারের হিজাব অ্যাটাচ করেছি। আর হাতাটা একটু দেখাই, প্লাজো হাতা হবে, স্কিন কালারে কিন্তু মোটা করে আমরা একটু প্যানেল দিয়ে দিচ্ছি। আর ভিতরে হচ্ছে ইনারটা আছে, ইনারটা আমি স্কিন কালার করছি। স্কিন কালারটা এত বেশি সুন্দর যে কোনো আপুদেরকে পরলে অনেক বেশি ভালো লাগে। ভিতরে কিন্তু স্কিন কালারের ইনারটা আছে, হাতাটা হচ্ছে এরকম হবে নর্মাল হাতা, আর কিমোনোর হাতাটা হবে প্লাজো হাতা। দুইটা হাতায় কিন্তু খুবই সুন্দর করে আমরা মেক করেছি, দুই পাশে কিন্তু পকেট থাকছে। এটা হচ্ছে রয়্যাল প্রিন্ট ফেব্রিক্স এর একটি প্রিমিয়াম কিমোনো। প্রাইসটা খুবই রিজনেবল থাকছে। অনলি কিমোনো যারা পারচেজ করবেন প্রাইস হয়ে যাবে মাত্র তেরোশো টাকা। ঘেরটা এত বেশি আছে, এটা কিন্তু শুধুমাত্র ইনার না, আপনারা হচ্ছে যে কোনো ড্রেস দিয়ে কিন্তু এই কিমোনোগুলো ক্যারি করতে পারবেন। সামারের জন্য একদম পারফেক্ট। মাত্র তেরোশো টাকায় আপনারা এই কিমোনোটি পারচেজ করতে পারবেন। আর নিচে আমি হচ্ছে স্কিন কালারের ইনার করেছি, যারা হচ্ছে ইনার সহ পারচেজ করবেন ফুল সেট নিলে প্রাইস হয়ে যাবে মাত্র আঠাইশশো টাকা। সেম কালারের আমরা হচ্ছে ইনার আর হিজাবটা অ্যাটাচ করে দিব, আঠাইশশো টাকা দিয়ে কিন্তু আপনারা ফুল সেটটি পারচেজ করতে পারবেন। সেম প্রিন্টের মধ্যে আমরা হচ্ছে আরেকটি মেক করেছি, এটা হচ্ছে যারা নেভি ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। আমরা হচ্ছে নেভি ব্লু কালারের একটি বর্ডার দিয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে আপনারা নেভি ব্লু কালারের ইনার দিয়ে অ্যাটাচ করে পড়তে পারবেন। এটার হাতাটা একটু দেখাচ্ছি, প্লাজো হাতা হবে, ঠিক আছে, প্লাজো হাতা হবে। হাতার কিন্তু মুখের মধ্যে আমরা হচ্ছে এরকম নেভি ব্লু কালারের বর্ডার দিয়ে দিয়েছি। আর এই যে সামনের গলাটা হবে এরকম, ব্যাক পার্টটা হবে এই যে এরকম। এটা কিন্তু নেভি ব্লু কালার হবে, প্রিন্ট সেম, কিন্তু আপনারা হচ্ছে একটা পরতে পারবেন স্কিন কালার দিয়ে, যাদের ভালো লাগে স্কিন কালারটা। আর যারা হচ্ছে ব্লু দিয়ে পরবেন তারা হচ্ছে ব্লু কালারটা পারচেজ করবেন, ঠিক আছে।
ইনারটা দেখেন, ইনারটা দেখেন,
প্রিন্ট কিন্তু একদম সেম হবে, ভিতরের পার্টটা হবে নেভি ব্লু কালারের ইনার কিন্তু আমরা অ্যাটাচ করেছি। ইনারগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। অরিজিনাল চেরি ফেব্রিক্স এর মধ্যে হবে ইনারটা, আর এই কিমোনো প্রিন্ট ফেব্রিক্সটা হচ্ছে রয়্যাল প্রিন্ট ফেব্রিক্স হবে, ঠিক আছে।
ইনারটা দেখেন,
এই যে এটা হচ্ছে আমরা হচ্ছে ভিতরে নেভি ব্লু কালারের একটি ইনার অ্যাটাচ করে দিয়েছি। ইনারের ঘেরও কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকছে। ইনারে কিন্তু আপনারা হচ্ছে একটা বাটন পাচ্ছেন, ঠিক আছে, ইনারে হচ্ছে একটা বাটন আছে। আর কিমোনোর যে ফ্যাব্রিক্সটা খুব বেশি সুন্দর, ঠিক আছে।
ইনারটা আলাদা, আলাদা।
যার যে কালার পছন্দ জাস্ট পারচেজ করে ফেলবেন। প্রিন্ট কিন্তু সেম, কিন্তু আপনারা হচ্ছে যে কালার দিয়ে পরতে চান সেই কালার দিয়ে পরতে পারবেন। আমি স্কিন কালার দিয়ে পরেছি, আমাদের ইনারটা কিন্তু স্কিন কালার আছে। আর যারা হচ্ছে নেভি ব্লু কালার দিয়ে পরবেন তারা হচ্ছে নেভি ব্লু হিজাব দিয়ে নেভি ব্লু ইনার দিয়ে কিন্তু পরতে পারবেন, ঠিক আছে।
এটা একটা সিটি।
প্রিন্ট সেম, এটা হচ্ছে স্কিন, এই যে, আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে হবে। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, শুধুমাত্র কিমোনো যারা পারচেজ করবেন। আর যারা হচ্ছে কিমোনো হিজাব আর ইনার সহ পারচেজ করবেন প্রাইস হয়ে যাবে মাত্র আঠাইশশো টাকা। লং করে দিচ্ছে, আমাদের লং আছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন পর্যন্ত অ্যাভেলেবল। বডি আছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ। অর্থাৎ আপনারা হচ্ছে যদি এর বাইরে কাস্টমাইজ দিতেন সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। দুইটা প্রিমিয়াম ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু কিমোনো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্স করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।